খাজনা পরিশোধ না করলে কি সমস্যা? আমি তো অনেক দিন যাবৎ খাজনা দেই না, কী হয়েছে? কিছুই তো হয়নি। হবে। স্বাগতম আমার আজকের এই ভিডিওতে, আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং আজকে যিনি প্রথম আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো দীর্ঘ সময় যাবৎ খাজনা পরিশোধ না করলে কী কী প্রবলেম হতে পারে এবং খাজনা যদি আপনি পরিশোধ করেন নিয়মিত সেক্ষেত্রে কী কী সুফল ভোগ করতে পারেন সে বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দেব। তো প্রথমত, খাজনা দিব না বা দেই না, এটা আমাদের সমাজে একটা প্রচলিত রূপ। তারপরেও দিন যাচ্ছে, মানুষ সচেতন হচ্ছে। তারপর আমাদের অনেক অবচেতন বা অসচেতন সমাজে অনেক আমরা আছি যারা আসলে খাজনা না দিলে কী প্রবলেম হয় সে বিষয়ে অবগত না। তো প্রথমত, যদি আমরা দীর্ঘদিন যাবৎ খাজনা না দিই সেক্ষেত্রে কি হচ্ছে? দীর্ঘদিন যাবৎ খাজনা বা ভূমি উন্নয়ন কর না দিলে মালিকানা সত্ত্ব বাতিল হতে পারে। ধরুন আপনি মালিক, কিন্তু আপনি বিশ বছর তিরিশ বছর যাবৎ খাজনা দিচ্ছেন না, সেক্ষেত্রে সরকার আপনার জমি বাজেয়াপ্ত করতে পারে, সরকার সেই জমি দখল করে নিতে পারে। ধরুন রিসেন্টলি আমাদের বিডিএস জরিপ আসছে, সেই জরিপে যদি আপনি আপ টু ডেট খাজনা পরিশোধ না করে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু একটা প্রবলেমে পড়বেন, সেটা পরবর্তীতে ওই রেকর্ডে আপনি বুঝতে পারবেন। আর বিডিএস রেকর্ড সম্পর্কে জানতে আমার একটি ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নেবেন দয়া করে। এবং পরবর্তী দুই হাজার দুই সালের ভূমি সংস্কার আইন অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে খাজনা না পরিশোধ করলে সংশ্লিষ্ট ভূমি অফিস থেকে আপনাকে নোটিশ প্রদান করা হবে এবং পরবর্তীতে আপনার নামে সার্টিফিকেট মামলা রুজু করা হবে, যা আপনার আইনানুগভাবে আপনার বিপক্ষে মামলা দায়ের করবে সরকার। তো পরবর্তীতে এবং সেই ক্ষেত্রে আপনি যদি লং টাইম খাজনাটা না দেন, আপনার নামে যে সার্টিফিকেট মামলা হবে সে সাথে কিন্তু আপনার যত টাকা খাজনা আসবে পুরোপুরি টাকা আপনাকে দিতে হবে। এবং আপনার যে আমরা আসলে খাজনা যদি রেগুলার না দিই সেক্ষেত্রে আরেকটা বড় প্রবলেম হচ্ছে আপনার দশ টাকা খাজনা আসলে কিন্তু পরবর্তীতে এটা পনেরো টাকা বিশ টাকা পর্যন্ত চলে যায় আপনার পার ইয়ারে। আপনার কেন জরিমানা আপনার এরকম হয়, আপনার বিশ হাজার টাকা নর্মালি আপনার খাজনা, সাথে আরও বিশ হাজার টাকা আপনার জরিমানা, আপনার চল্লিশ হাজার টাকা ভূমি উন্নয়ন কর হয়ে গেছে, কিন্তু আপনি জানেনই না। তো এই প্রবলেমগুলো এড়ানোটা আপনার জন্য সবচেয়ে ভালো এবং সহজ, সেটা হচ্ছে আপনার খাজনাটা দিয়ে দেওয়া। অনেক সময় আমরা ভূমি উন্নয়ন কর দিচ্ছি না বা নামজারি করছি না, এই জন্য আমাদের জমিটা আসলে নিষ্কণ্টক কিনা সেটাও জানছি না, জানতে পারছি না। অনেক সময় আমাদের জমিতে নামের ভুল বা শ্রেণী অথবা জমির পরিমাণে অনেক ভুল থাকে যেগুলো আমরা জানি না, কিন্তু যদি আপনি ভূমি উন্নয়ন কর দিতেন নিয়মিত, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রবলেমটা ফেস করতেন না এবং প্রথমবারে ফেস করতেন এবং ওটা সংশোধন করা খুব সহজ হতো। দিন যাচ্ছে, আইন হচ্ছে এবং প্রবলেম বেড়ে যাচ্ছে এবং একটা প্রবলেম সলিউশন করতে সময়ও লেগে যাচ্ছে। সেটা আপনার একান্ত ব্যক্তিগত। আমি আপনাকে বললাম যে আপনি নিয়মিত খাজনা দেন এবং কী কী সুফল ভোগ করবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনার মালিকানা সত্ত্ব সঠিক থাকবে, কারণ আপনার সরকারের ঘরে আপনার নামটা বারবার এন্ট্রি হচ্ছে যে আপনি খাজনা দিয়ে যাচ্ছেন রেগুলার, এবং একজন ভূমি উন্নয়ন কর প্রতিনিধি হিসেবে, সেবাগ্রহীতা হিসেবে আপনার সর্বোচ্চ একটা মর্যাদাও থাকবে। সকল তথ্য আপনার আপ টু ডেট থাকবে, আইনি কোনো সমস্যায় পড়তে হবে না, কোনো ধরনের মামলা আপনার নামে হবে না সরকার বাদী হয়ে। এবং ভূমির ক্ষেত্রে যদি আপনাদের ওয়ারিশদার বা আপনার পাশাপাশি কোনো মালিক বা কারোর সাথে যদি এই জমি নিয়ে কোনো প্রবলেমে পড়েন, সেক্ষেত্রে ভূমি উন্নয়ন কর আপনার সবচেয়ে একটা কার্যকরী ভূমিকা পালন করবে। কারণ এটা আপনার একটা বিচারিক আদালতে আপনার খারিজ বা নামজারি থেকেও আপনার খাজনার রসিদটার প্রাধান্য খুব বেশি, যেহেতু আপনি সরকারকে রাজস্ব দিচ্ছেন এবং খাজনার সাথে আপনার কিন্তু জরিমানা গুনতে হবে না, কারণ আপনার যে জরিমানাটা হয় সেটা কিন্তু আসবে না। আপনার হালসনের খাজনাটা আপনার দশ টাকা আসলে দশ টাকা, আপনি একশো টাকা আসলে একশো টাকায় দিয়ে দিলেন। কিন্তু যদি আপনি তিন বছর, পাঁচ বছর, দশ বছর বা এর চেয়েও বেশি আছে যে কোনোদিন খাজনাই দেয় না রেকর্ডের পর থেকে, এরকম যারা আছেন তাদের কিন্তু অনেক টাকা আপনার জরিমানা গুনতে হবে। এবং ভুল ত্রুটি থাকলে সংশোধন করতে খুব সহজ এবং ভূমিটা যে আপনার নিষ্কণ্টক আছে সেটাও আপনি বুঝতে পারবেন এবং আপ টু ডেট হয়ে যাবে। এবং যদি কোনো ভুল থাকে সেটা খুব ইজিলি আপনি সংশোধন করে পরবর্তীতে আপনি আর এই প্রবলেমটা পড়তে হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং পরবর্তীতে যদি কোনো প্রবলেম পড়েন অবশ্যই বা কোনো কিছু জানার যদি আগ্রহ থাকে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করবো আপনাদের এই প্রবলেমগুলো সলভ করার জন্য এবং সাজেশন দিয়ে সহযোগিতা করার জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি ছড়িয়ে দিবেন আপনাদের প্রতি প্রতিবেশী এবং আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের মাঝে, যেন আমিও এগিয়ে যেতে পারি এবং আপনার বন্ধুবান্ধবের যেন উপকৃত হয় আমার এই ভিডিওর মাধ্যমে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।